আমরা আমাদের চ্যানেলের বিভিন্ন ভিডিওতে প্রেগনেন্সি টেস্ট নিয়ে বিভিন্ন রকম কমেন্ট পাই, যেখানে প্রেগনেন্সি টেস্ট করার পর রেজাল্ট নেগেটিভ আসে, কিন্তু ব্যাপারটা অর্থাৎ গর্ভধারণ যে হয়নি সেই ব্যাপারে সঠিক সিদ্ধান্ত বা দৃঢ় সিদ্ধান্ত নিয়ে ওঠা যায় না, একটা কনফিউশন বা সংশয় তৈরি হয়। আসলে এই সংশয়গুলোর প্রধান কারণ হলো লক্ষণ, অর্থাৎ বেশ কিছু প্রেগনেন্সির লক্ষণ থাকে যেগুলো দেখে তার মনে হয় যে উনি প্রেগনেন্ট, কিন্তু রেজাল্ট নেগেটিভ। বেশিরভাগ ক্ষেত্রে এই সংশয়ের পেছনে অনেকগুলো কারণ থাকে এবং প্রত্যেকটা কমেন্টে আমরা সেই কারণগুলো লিখে উঠতে পারি না বলেই বেশিরভাগ ক্ষেত্রে আমরা বলে দিই যে 7 দিন অপেক্ষা করে আরেকবার টেস্ট করে দেখুন, যদি নেগেটিভ আসে তাহলে ডাক্তার দেখান। এই কারণগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমরা বুঝতে পারবো কোন কোন পরিস্থিতিতে প্রেগনেন্ট হওয়া সত্ত্বেও রেজাল্ট নেগেটিভ আসতে পারে, কোন কোন পরিস্থিতিতে রেজাল্টটা ভুল আসতে পারে বা রেজাল্টটা নির্ভরযোগ্য নাও হতে পারে। প্রথম কারণ হলো প্রেগনেন্সি টেস্টটা সঠিক সময় করা হয় না। যখন সময়ের আগে করা হয় তখন প্রেগনেন্সি টেস্টের রেজাল্টটা সঠিক নাও আসতে পারে। যাদের ক্ষেত্রে পিরিয়ড অনিয়মিত তাদের ক্ষেত্রে ওভিউলেশনে অনেকটা লেট হয় বা অনেক সময় অনিয়মিত হয়। সঠিক সময় যে সময় ধরে নেওয়া হয় ওভিউলেশন হতে পারে সেই সময় ওভিউলেশন হয় না। স্বাভাবিকভাবে গর্ভধারণ হতে অনেক সময় একটু সময় লেগে যায়। প্রেগনেন্সি কিট যে হরমোনের অস্তিত্বকে প্রমাণ করে বা যে হরমোনের অস্তিত্বের উপর নির্ভর করে রেজাল্ট দেয়, সেই এইচসিজি হরমোন উৎপন্ন হতেও বা উপযুক্ত লেভেল বা পর্যাপ্ত তৈরি হতেও সময় লেগে যায়। স্বাভাবিকভাবেই সেই সময়ের আগে যদি প্রেগনেন্সি টেস্ট করা যায়, আপনি গর্ভধারণ করে থাকলেও রেজাল্ট নেগেটিভ আসতে পারে। এই একই যুক্তিতে আপনি যদি পিরিয়ড মিস যাবার আগে কখনো টেস্ট করেন, এই রেজাল্টটা নেগেটিভ আসতেই পারে এবং সেক্ষেত্রে পরবর্তীকালে আপনি গর্ভধারণ করে থাকলেও হয়তো আপনি বুঝতে পারবেন না যদি সঠিক সময় টেস্টটা না করা হয়ে থাকে। পয়েন্ট নাম্বার 2, ওভার হাইড্রেশন বা শরীরে প্রয়োজনের তুলনায় বেশি জল থাকা। এটার কারণেও এইচসিজি হরমোনের ঘনত্ব কমে গিয়ে সেটা প্রেগনেন্সি টেস্ট কিটে সঠিক রেজাল্ট নাও দিতে পারে। আমি বলছি না এর মানে এই নয় যে আপনারা জল পান করবেন না, সেক্ষেত্রে ডিহাইড্রেশন থেকে নানান রকম সমস্যা হতে পারে। জল অবশ্যই পান করুন, আমাদের সারাদিনে 2 থেকে 3 লিটার জল পান করা প্রয়োজন, কিন্তু বিভিন্ন কারণে আমাদের শরীরের হাইড্রেশন বা জলের পরিমাণ বেড়ে যেতে পারে। সেই জন্য আপনি যখন রাত্রে শুতে যাবেন, শোবার আগে অতিরিক্ত পরিমাণে জল পান করে শোবেন না, তাতে ইউরিনে যে এইচসিজি হরমোনটা আসে তার ঘনত্ব কমে যেতে পারে। এরকম পরিস্থিতিতেও রেজাল্ট সঠিক নাও পেতে পারেন। পয়েন্ট নাম্বার 3, আমরা অনেক সময় একটা ভুল করি যে ইউরিনটাকে কোথাও একটা স্টোর করে রেখে দিই বা জমা করে রেখে দিই, তার বেশ কয়েক ঘন্টা পরে গিয়ে সেই ইউরিনটা দিয়ে টেস্ট করি। এতে অনেক সময় সেডিমেন্টেশন হয়ে যায়, অর্থাৎ ইউরিনের মধ্যে যে কেমিক্যাল থাকে, যে হরমোনগুলো থাকে সেগুলো থিতিয়ে যেতে পারে। ইউরিন যে জায়গাটা থেকে আপনি ড্রপটা নিচ্ছেন সেই জায়গাতে এইচসিজি হরমোনের অস্তিত্ব নাও থাকতে পারে, অর্থাৎ আপনার ইউরিনে এইচসিজি হরমোন থাকা সত্ত্বেও সেক্ষেত্রে কিট অবধি গিয়ে হয়তো পৌঁছাবে না। সেই জন্য কখনোই ইউরিনটাকে স্টোর করে রেখে ইউরিন টেস্ট করবেন না, প্রেগনেন্সি টেস্ট করবেন না। যে সময় আপনি ইউরিনটা ছাড়ছেন বা রিলিজ করছেন সেই সময় কালেক্ট করে সেই সময় টেস্টটা করুন, তাহলে প্রপার টেস্ট রেজাল্ট আপনি পাবেন। 4 নম্বর কারণ, যে কারণে টেস্ট রেজাল্ট নেগেটিভ আসতে পারে বা আপনি কনফিউজ হতে পারেন, টেস্ট কিটটা যদি সঠিকভাবে ব্যবহার না করা হয়ে থাকে, যদি প্রয়োজনের তুলনায় কম ড্রপস দেওয়া হয়, একটা ড্রপস দেওয়া হলো, অথবা যে পাত্রে আপনি ইউরিনটা স্টোর করেছেন সেই পাত্রে অন্য কোনো কেমিক্যাল ছিল, হয়তো সাবান ছিল বা অন্য কোনো কেমিক্যাল ছিল, যেটা মিশে গিয়ে এইচসিজির ঘনত্ব বা এইচসিজির অস্তিত্বতে সমস্যা তৈরি করছে। কিটে স্বাভাবিকভাবেই এইচসিজি হরমোনটা না পাওয়া যাওয়ার জন্য, সেখানে অস্তিত্ব না থাকার জন্য আপনার টেস্ট রেজাল্ট ক্ষতিগ্রস্ত হতে পারে বা সঠিক রেজাল্ট নাও দেখাতে পারে। সেই জন্য পরিষ্কার পাত্র, যেটাতে কোনো অন্য কেমিক্যাল ব্যবহার করা হয়নি বা তার প্রয়োগ হয়নি, সেরকম পাত্র ব্যবহার করুন। কিটটা অযথা এমনভাবে ব্যবহার করবেন না যেখানে অতিরিক্ত জল পড়ে যেতে পারে বা অন্য কোনো কেমিক্যাল পড়েছে বা কিছু একটা পড়ে গেছে, বা কিটটা যখন আপনি ড্রপটা দেবেন কিটের মধ্যে সেটা যেন সমতলে বা সমানভাবে থাকে, সেটাও আপনি একটুখানি দেখে নেবেন। 5 নম্বর পরিস্থিতি হলো ফল্টি text কিট, অর্থাৎ টেস্ট কিটের মধ্যেই কোনো সমস্যা বা গোলযোগ থাকে। বেশিরভাগ ক্ষেত্রে কিট ম্যানুফ্যাকচারিং যে কোম্পানিগুলো, তারা একই নিয়ম ফলো করে কিটটা তৈরি করে, কিন্তু ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট হিসেবে কোনো কিটে এরকম হতেই পারে যে সেখানে যে কেমিক্যাল বা যে প্রযুক্তিতে এইচসিজি হরমোনের অস্তিত্বটাকে প্রমাণ করা হয় সেখানে হয়তো কোনো গোলযোগ হয়ে গেছে। সেক্ষেত্রে হয়তো দেখলেন যে কোনো দাগই উঠলো না, অথবা যে দাগটা উঠলো সেই দাগটা হয়তো একটু স্প্রেড করে গেছে বা ছড়িয়ে গেছে। এই কিটগুলো কিন্তু ফল্টি কিট, অর্থাৎ এর মধ্যে সমস্যা আছে, সেই কিটের যে রেজাল্ট তার উপরে নির্ভর করা যায় না। 6 নম্বর কারণ, কিছু ব্যতিক্রমী পরিস্থিতি থাকে, যেমন একটোপিক প্রেগনেন্সি। এই ক্ষেত্রেও আপনি ইউরিন কিটে রেজাল্টটা সঠিকভাবে নাও পেতে পারেন। দেখুন, একটোপিক প্রেগনেন্সি একটা বিপজ্জনক পরিস্থিতি যেখানে বিপদ ঘটতে পারে। সেক্ষেত্রে আপনার যদি পিরিয়ড অফ হয়ে গিয়ে থাকে, মিস করে গিয়ে থাকেন, অনেক দিন হয়ে গেছে, তাতেও নেগেটিভ আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ডক্টরকে দেখাতে হবে। ডক্টর সেই পরিস্থিতিতে ইউএসজি বা স্ক্যান করে দেখে নেন প্রেগনেন্সি ফর্ম করেছে নাকি, সেটার পজিশনটা কোথায়। যদি এটা কনফার্ম হয় একটোপিক প্রেগনেন্সি, তাহলে সেই অনুযায়ী উনি ব্যবস্থা নেবেন। তবে একটোপিক প্রেগনেন্সি কিন্তু প্রেগনেন্সি কিটের সাহায্যে কোনো প্রমাণ করা যায় না বা অস্তিত্বটা পাওয়া যায় না, বোঝা সম্ভব না, সেটার জন্য আলট্রাসোনোগ্রাফি করারই দরকার হয়। 7 নম্বর পয়েন্ট, সময়ের পরে গিয়ে প্রেগনেন্সি টেস্ট করা। অনেক সময় আমরা করি কি, বারবার আর্লি মিসক্যারেজ বা প্রেগনেন্সি লস, বা যদি প্রেগনেন্সি না আসে আমরা অপেক্ষা করতে থাকি, পিরিয়ড মিস যাওয়ার পরেও অনেক দিন অপেক্ষা করে তারপরে হঠাৎ করে গিয়ে প্রেগনেন্সি টেস্ট করি। একটা কথা জানবেন, আপনি যে কিটটা ব্যবহার করছেন সেই কিটটার একটা সেন্সিটিভিটি লেভেল আছে, অর্থাৎ তার যে সূক্ষ্মতা, সেই সূক্ষ্মতারও একটা লেভেল আছে। এইচসিজি হরমোন প্রেগনেন্সি যেরকমভাবে এগোতে থাকে, এইচসিজি হরমোনের মাত্রা সেরকমভাবে বাড়তে থাকে।
যদি মাত্রাটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছে থাকে যে মাত্রাটা ধরতে পারবে না বা চিহ্নিত করতে পারবে না, তাহলে সেই কিটের রেজাল্ট কিন্তু নেগেটিভ আসবে। অর্থাৎ ধরুন 5 থেকে 10-এর মধ্যে আপনার ইউরিন প্রেগনেন্সি কিট ধরতে পারে, কিন্তু যদি সেটা 20 বা 25 আসে তাহলে সেটা কিন্তু আপনার প্রেগনেন্সি কিট ধরতে পারবে না। কিন্তু আসলে আপনি প্রেগনেন্ট, তা সত্ত্বেও আপনার প্রেগনেন্সি কিট নেগেটিভ রেজাল্ট দেবে, যেটা একেবারেই নির্ভরযোগ্য রেজাল্ট নয়। 8 নম্বর পরিস্থিতি, যখন আপনি একেবারেই প্রেগনেন্ট নন এবং আপনার পিরিয়ড শুরু হতে যাবে। স্বাভাবিকভাবে আমি প্রত্যেককে বলে থাকি যে প্রত্যেক মাসে পিরিয়ড দুদিন বা 3 দিন এগিয়ে পিছিয়ে হতে পারে, যেটা স্বাভাবিক একটা পরিস্থিতি। পিরিয়ড হওয়ার আগে বিশেষ কিছু হরমোন কাজ করে, যেগুলো প্রেগনেন্সির ক্ষেত্রে একটা দুটো হরমোন বাদে বেশিরভাগ ক্ষেত্রে সেই হরমোনগুলোই কাজ করে। বিশেষ হরমোনগুলোর কথা যদি আমি বাদ দিই, তাহলে এই যে হরমোনগুলো, সেই হরমোনগুলো পিরিয়ড হওয়ার আগেও কাজ করার জন্য অনেক সময় একই রকম সিমটম বা লক্ষণ প্রদর্শন করে, যার জন্য আমরা কনফিউজ হয়ে যাই। এই সেম সিমটম যেগুলো সম্ভাব্য প্রেগনেন্সি সিমটম ধরে নেওয়া যায়, সেগুলো থাকা সত্ত্বেও আমার pregnancy test negative আসছে কেন? এই সমস্ত পরিস্থিতির ক্ষেত্রে আপনার হয়তো আগামী কয়েকদিনের মাথায় পিরিয়ড শুরু হবে, কনসেপশন হয়নি, অন্য কোনো কারণের জন্য হয়তো পিরিয়ডটা একটু ডিলে হয়েছে। 9 নম্বর কারণ যেটা হচ্ছে সাইকোসোম্যাটিক সিমটমস বা সাইকোসোম্যাটিক সিচুয়েশনস। আমরা গর্ভধারণ নিয়ে এতটাই সিরিয়াস এবং এই পরিস্থিতিগুলো সম্পর্কে এতটা ইনফরমেশন আমরা পেয়েছি, নিয়েছি বা অ্যাভেলেবেল হয়েছে যে আমরা শরীরের প্রত্যেকটা পরিবর্তন সম্পর্কে খুব মাইনিউটলি, খুব সূক্ষ্মভাবে খেয়াল করতে থাকি। এই সূক্ষ্মভাবে শরীরের পরিবর্তনগুলো খেয়াল করতে করতে একটা সময় আমরা শরীরের সাধারণ কিছু পরিবর্তন যেটা কখনোই প্রেগনেন্সির জন্য হয় না, সেটাকেও প্রেগনেন্সির জন্যে পরিবর্তন হয়েছে বলে ভেবে নিই। যেমন ধরুন সেই সেম দিনে যে সময় আপনার মনে হচ্ছে আপনি প্রেগনেন্ট হয়েছেন, কোনো একটা উল্টোপাল্টা খাবার দাবার বা কোনো একটা কারণে আপনার বদহজম হয়েছে, অ্যাসিডিটি হয়েছে, ব্লোটিং হয়েছে বা কিছু একটা সমস্যা হচ্ছে, বুক জ্বালা করছে বা বমি হয়েছে বা বমি বমি ভাব হচ্ছে। আপনি ভাবলেন এই রকম সমস্যাগুলো যেহেতু প্রেগনেন্সির লক্ষণ হতে পারে, এইটা নিশ্চয়ই আমার গর্ভধারণের লক্ষণ। কিন্তু আসলে আপনার সেই সমস্যার জন্য যে যে পরিবর্তনগুলো হয়েছে সেগুলোর জন্য আপনার ওই রকম লক্ষণ দেখা যাচ্ছিল। দুর্ভাগ্যক্রমে আমরা এমনভাবেই বিশ্বাস করতে শুরু করি যে আমরা দৃঢ়ভাবে এটা ভেবে নিই যে আমাদের গর্ভধারণ হয়ে গেছে, যার জন্য সমস্যা হয়ে যায়। পরে যখন পিরিয়ড হয় তখন আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ি। আর 10 নম্বর কারণ, কিছু ওষুধ অনেক সময় অনেক মহিলাদের নিতে হয় নানান সমস্যার জন্য। সেই ওষুধের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়াতে অনেক সময় নজিয়া বা গা বমি ভাব, মাথা ঘোরানো, শরীর দুর্বল লাগা, পেটে ব্যথা হওয়া বা ক্র্যাম্প হওয়া, এরকম সমস্যাগুলো হয়। প্রেগনেন্সির লক্ষণ নিয়ে যেহেতু আমরা অনেকটা বেশি সচেতন এবং আমরা অনেকটা জানি, সেই জন্য এই লক্ষণগুলোকে প্রেগনেন্সির লক্ষণ বলে আমরা ধরে নিই। শেষ এই দুটো পরিস্থিতিতে প্রেগনেন্সির কিটের রেজাল্ট নেগেটিভ আসাটাই স্বাভাবিক, কারণ এখানে অ্যাকচুয়ালি প্রেগনেন্সি নয়, অন্য কিছু আপনার এই প্রেগনেন্সির যেগুলোকে লক্ষণ বলে ধরে নেওয়া হয় সেগুলো তৈরি করছে। স্বাভাবিকভাবেই এই পরিস্থিতিতে আপনার প্রেগনেন্সি কিটে নেগেটিভ আসবে। সুতরাং অবশেষ কথা আমার যেটা বলার, অলওয়েজ প্রেগনেন্সি কিট টেস্ট করার চেষ্টা করুন এবং সম্ভাব্য পিরিয়ডের দিন পেরিয়ে গেলে তারপরে গিয়ে টেস্ট করুন। খুব ভালো হয় যদি 7 দিন পরে গিয়ে টেস্ট করা হয়। সেখানে যদি নির্ভরযোগ্য রেজাল্ট না আসে, মানে হালকা লাইন আসে, আরও 7 দিন অপেক্ষা করে আবার টেস্ট করুন। বেশিরভাগ ক্ষেত্রেই দুটো লাইন গাঢ় পাওয়া যায়। যদি তাতেও না আসে অবশ্যই ডক্টরের সঙ্গে যোগাযোগ করুন, কারণ এরকম কোনো কারণ থাকতে পারে যেটা অ্যাকচুয়ালি আপনার ওই রকম সমস্যা তৈরি করছে, কিন্তু প্রেগনেন্সি ফর্ম হয়নি বা অন্য কোনো সমস্যা তৈরি হয়েছে। সেটার চিকিৎসা কিন্তু অবশ্যই করা দরকার, না হলে এটা পরবর্তীকালে সমস্যা করতে পারে।